খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে সুমি। সুমিকে দেখে বেশ মন মরা মনে হচ্ছে। মেয়েটিকে দেখে খুব সুন্দরী মনে হলেও মেয়েটির মনে লুকিয়ে থাকা হাজারো কষ্টে বাসা বেঁধে আছে। সুমিকে দেখে মনে হচ্ছে সুমি কিছু নিয়ে চিন্তা ভাবনা করছে। এমন সময় খাবার টেবিলে আসলো কল্পনা বেগম। কল্পনা বেগম হচ্ছে সুমির মা। সুমির মাকে দেখে মনে হচ্ছে সুমির মা সুমির প্রতি খুব বেশি একটা খুশি না। সুমি বলল, কি দিয়ে আজকে দিনটি শুরু করতে চাও? সুমির মা কোনো কথা না বলে সুমির সামনে থেকে খাবারগুলো সরিয়ে নিচ্ছে। সুমি মায়ের দিকে তাকিয়ে আছে। সুমি বলল, এইভাবে আর কতদিন চলবে মা? আর কত নির্যাতন আমাকে করবে? এবার এসব একটু বন্ধ করো। আমিও তো মাটির গড়া মানুষ, আমার অনেক কষ্ট হয়। কল্পনা বেগম বলল, আমাকে এসব না বলে তোর বাবা যা বলে তুই তাই কর। সুমির বাবার চাওয়া ছিল অন্য কিছু, যে চাওয়া সুমি পূরণ করতে চায়নি। সুমির চাওয়া জানতে হলে কিছুদিন আগে যেতে হবে। সুমির মা কল্পনা বেগম আর বড় বোন রিয়া দুজন সোফার উপরে বসে কথা বলছিল। কল্পনা বেগম রিয়াকে বলল, ঘটকের সাথে কথা বলে নিয়েছি, সুমিকে দুদিনের ভেতরে একজন দেখতে আসবে। সুমির বিয়েটা হয়ে গেলে আমরা বেঁচে যাই। রিয়া বলল, এখন সুমির বিয়ে দেওয়ার কি দরকার আছে মা? মেয়েটা লেখাপড়া করছে, লেখাপড়া করতে দাও। তারপর কল্পনা বেগম বলল, মেয়েদের বয়স হয়ে গেলে সেই মেয়েকে বিয়ে দেওয়াটা উচিত, তাতে করে পরিবারের মান সম্মান বেঁচে থাকে। রিয়া তখন চুপ করে মাথা নিচু করেছিল। কল্পনা বেগম বলল, একটা মেয়ে একটা পরিবারের মান সম্মান নষ্ট করতে যথেষ্ট। এমন সময় দরজার কলিং বেল বেজে উঠল। কলিং বেলের শব্দ পেয়ে কল্পনা বেগম বলল, মনে হয় কাজের লোক এসেছে, দরজাটা খুলে দিয়ে আয়। তারপর রিয়া দরজা খুলে দেওয়ার জন্য দরজার কাছে গেল। রিয়া দরজা খুলে দেখতে পেল দরজার সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশকে দেখে রিয়া ভয় পেয়ে গিয়েছিল। পুলিশ জিজ্ঞেস করলো, এটা কি মোমেন সাহেবের বাড়ি? রিয়া বলল, জি স্যার, এই বাড়ির মালিক মোমেন সাহেব। পুলিশ অফিসার জামাল বলল, আমি মোমেন সাহেবের স্ত্রীর সাথে কথা বলতে চাই। রিয়া বলল, ভেতরে আসুন স্যার। তারপর রিয়া পুলিশ অফিসার জামালকে ঘরের ভেতরে নিয়ে আসলো। সোফার উপরে বসেছিল কল্পনা বেগম। কল্পনা বেগম পুলিশ দেখে ভয় পেয়ে গিয়েছিল। পুলিশ অফিসার জামাল কল্পনা বেগমকে বলল, আপনার মেয়ে সুমি কোথায়? কল্পনা বেগম আরো বেশি ভয় পেয়ে গিয়েছিল। তার কারণ ছিল পুলিশ তার ছোট মেয়েকে খোঁজাখুঁজি করছিল। কল্পনা বেগম পুলিশ অফিসার জামালকে বলল, আমার মেয়ে কি করেছে? আপনারা আমার মেয়েকে কেন খুঁজছেন? পুলিশ অফিসার জামাল বলল, আপনার মেয়ে একটা ছেলেকে বিয়ে করেছে, সেই ছেলের বাড়ি থেকে অভিযোগ করেছে ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই ভাবলাম আপনার মেয়ে আপনার বাড়িতে আছে কিনা। বিয়ের কথা শুনে কল্পনা বেগম আরো চমকে উঠল। তাদের মেয়ে তাদেরকে না জিজ্ঞেস করে বিয়ে করে ফেলেছে। কল্পনা বেগম বলল, আমার মেয়ে কবে বিয়ে করেছে? আমার মেয়ে তো কয়েকদিন হয় বাড়িতে নেই। পুলিশ অফিসার জামাল বলল, তাদের বিয়ের বয়স হয়েছে, এক মাস আগে গোপনে তারা কাজী অফিসে বিয়ে করেছে, সে কাজী সাহেব আমাদের বয়ান দিয়েছে। কল্পনা বলল, আপনি আমার মেয়েকে খুঁজে দিন। তখন পুলিশ অফিসার জামাল বুঝতে পারল তাদের মেয়ে বাড়িতে নেই। তখন জামাল বলল, আপনার মেয়ে বাড়িতে আসলে আমাদের খবর দেবেন, আর ভয় পাওয়ার তেমন কোনো কারণ নেই। তারপর পুলিশ অফিসার জামাল বেরিয়ে আসলো। কল্পনা বেগম কান্না করতে লাগলো, তার মেয়ে তাকে না জানিয়ে বিয়ে করে ফেলেছে। রিয়া বলল, মা তুমি কেঁদো না, বাবাকে ফোন করে দেখো। মামুন আর সুমি একটি হোটেল রুমে বসে আছে। মামুন আর সুমি পালিয়ে বিয়ে করার পর এখনো কারো বাড়িতে যায়নি, হোটেল রুমে রুমে থেকে যাচ্ছে। তাই মামুনের বাড়ি থেকে থানায় অভিযোগ করেছে। সুমি মামুনকে বলল, আর কতদিন আমরা এভাবে পালিয়ে থাকবো? আমাদের একটা বাসা ভাড়া নেওয়া দরকার। মামুন বলল, আমাকে একটু সময় দাও, আমি একটা বাসা ভাড়া নিয়ে নেব, নয়তোবা তোমাকে নিয়ে আমাদের বাড়িতে চলে যাব। এইসব কথা বলতে বলতেই পুলিশ অফিসার সাইফুল হোটেলে প্রবেশ করলো। পুলিশকে দেখে মামুন আর সুমি ভয় পেয়ে গেল। পুলিশ অফিসার সাইফুল কনস্টেবলকে বলল, এদের সবাইকে থানায় নিয়ে চলো। মামুন বলল, স্যার আমরা স্বামী স্ত্রী, আমাদের থাকার জায়গা নেই বলে আমরা এখানে থাকতে এসেছি। পুলিশ অফিসার সাইফুল বলল, আপনার যা কিছু বলার আছে থানায় গিয়ে বলতে হবে, এই হোটেলে অনেক অনৈতিক কাজ হয়, তাই বেশি কথা না বলে আপনি আমাদের সাথে চলুন। তারপর মামুন ও সুমিকে থানায় নিয়ে গেল। থানায় বসে আছে পুলিশ অফিসার সাইফুল, তার পাশে বসে আছে কল্পনা বেগম, এক সাইডে দাঁড়িয়ে আছে মামুন আর সুমি। পুলিশ অফিসার সাইফুল বলল, এই ছেলে মেয়েকে আমরা হোটেলে রেড দেওয়ার সময় পেয়েছি, আর ওরা বলছে ওরা নাকি স্বামী স্ত্রী। এখন আপনাকে আমরা ডেকে এনেছি, আপনিই বলুন এখন আমি কি করব। তারপর কল্পনা বেগম বলল, আমার মেয়ে মিথ্যে কথা বলছে, এই ছেলেটা আমার মেয়ের স্বামী না, আমার মেয়েকে অন্য কোথাও বিয়ে দিয়েছি, মেয়ের বাবা বিদেশ থাকে, তাই আমি মেয়ের প্রতি খেয়াল কম রাখতে পারি, তাই আমার মেয়ে একটু এলোমেলোভাবে চলাফেরা করে। আপনি এক কাজ করুন, আপনি আমার মেয়েটাকে ছেড়ে দিন, আমার মেয়ে আর কোনোদিনও এই ধরনের কাজ করবে না, আমার মেয়ে এর আগে কখনো এমন কাজ করেনি, এই ছেলেটা আমার মেয়েকে ফাঁসিয়ে হোটেলে নিয়ে এসেছে। তারপর মামুন আর সুমি পুলিশকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু মামুন আর সুমির কাছে বিয়ের কোনো কাগজ ছিল না বিধায় পুলিশ অফিসার সাইফুল তাদের কথা বিশ্বাস করেনি। তারপর পুলিশ অফিসার সাইফুল বলল, আপনি আপনার মেয়ে নিয়ে যান, আমি দেখছি এই ছেলের সাথে কি করা যায়। তারপর কল্পনা বেগম তার মেয়ে সুমিকে টেনে নিয়ে আসলো। মামুন থানাতে দাঁড়িয়ে কান্না করতে লাগলো। ঘরের ভেতরে কান্না করছে সুমি, তার পাশে বসে আছে রিয়া। রিয়া বলল, কান্না করিস না, আর মা বাবা যা বলে তাই মেনে নে। বাবা বিদেশ থেকে ফোন করেছিল, বাবা চায় না তুই মামুনের সাথে সংসার করিস। সুমি বলল, আমি মামুনকে বিয়ে করেছি, আমি মামুনের সাথে সংসার করব। তারপর রিয়া বলল, ঠিক আছে, আমি মাকে বোঝাবো, এখন ঘুমিয়ে পড়ি। তারপর রিয়া শুয়ে পড়ল, কিন্তু সুমি বিছানার পাশে বসে কান্না করতে লাগলো। রিয়া কি করবে? রিয়ার স্বামী গরিব বলে রিয়ার বাবা রিয়ার স্বামীর সাথে সংসার করতে দেয়নি। রান্নাঘরে কাজ করছিল কল্পনা। এমন সময় রান্নাঘরে আসলো রিয়া। রিয়া এসে বলল, মা তুমি অনেক কষ্ট পাচ্ছে, সুমিকে এভাবে কষ্ট দিও না, তুমি সুমিকে সুমির স্বামীর কাছে যেতে দাও। কল্পনা বেগম বলল, তুমি আমার মেয়ে, তুমি আমার মা না যে তুমি আমাকে হুকুম করবে। আমাকে না জানিয়ে সুমি বিয়ে করেছে, সুমিকে এই বাড়ি থেকে যেতে দেব না। তোমার বাবার সাথে আমার কথা হয়েছে, ওই ছেলের সাথে সুমি সংসার করতে পারবে না, তুমি ওই ছেলেকে তালাক দেবে। এমন কথা শুনে রিয়ার কিছুটা মন খারাপ করলো। তার কারণ ছিল রিয়ার সাথে রিয়ার মা এমনটাই করেছে। রিয়া স্বামীর সাথে রিয়াকে তালাক করিয়েছে রিয়ার মা, যার কারণে রিয়া এই বাড়িতে পড়ে আছে। রিয়া বলল, মা আমি আমার স্বামীকে তালাক দিয়ে এখন বুঝতে পারছি কতটা ভুল করেছি, তুমি কি চাও আমার বোন সে ভুলটাই করুক? কল্পনা বেগম বলল, ভুল করেছে সুমি ওই ছেলেটাকে বিয়ে করে, তাই ওই ছেলেটাকে তালাক দিতেই হবে। তোর বাবা আমাকে সাফ সাফ বলে দিয়েছে আমি যেন সুমিকে ওই ছেলের সাথে দেখা করতে না দেই, তাই আশা করি আজকের পর থেকে সুমির বিষয়ে কোনো কথা বলবি না। তারপর রান্নাঘর থেকে রিয়া বেরিয়ে গিয়েছিল, আর তারপর কল্পনা বেগম রান্নাঘরে কাজ করতে লাগলো। সেদিনের পর থেকেই কল্পনা তার মেয়েকে খুব বেশি একটা দেখতে পারতো না, তাই কল্পনা চায়নি সুমির স্বামী মামুনির সাথে সুমি সংসার করুক। কল্পনা বেগম বলল, তুই তোর স্বামীকে যত তাড়াতাড়ি তালাক দিতে পারবি তত তাড়াতাড়ি তোর জন্য ভালো হবে। সুমি বলল, আমি জানি আমার স্বামী মামুন আমাকে একদিন না একদিন নিতে আসবে, আমি আমার স্বামীর জন্য অপেক্ষা করছি। এসব কথা বলতে না বলতে দরজায় কলিং বেল বেজে উঠল।
কল্পনা বেগম দরজা খুলে দেওয়ার জন্য দরজার সামনে দাঁড়ালো। কল্পনা বেগম দরজা খুলে দেখতে পেল পুলিশ অফিসার জামালকে, তার সাথে সুমির স্বামী মামুনকে। কল্পনা বলল, স্যার আপনারা? পুলিশ অফিসার জামাল বলল, ছেলেমেয়েরা ভুল করলে বাবা মায়ের সমাধান করে দেওয়া উচিত। আপনার মেয়ে আর আপনার মেয়ের জামাই অনেক কষ্ট করছে, আপনি অভিমান না করে তাদেরকে এক করে দিন। এমন সময় আসলো সুমি ও রিয়া। রিয়া এসে তার মাকে বলল, মা, শুধু শুধু অভিমান করে ওদের জীবনটা নষ্ট করো না। তোমরা তো সবাই মিলে আমার জীবনটা নষ্ট করে দিয়েছো, এখন কেন সুমির জীবনটাকে নষ্ট করবে? সুমিকে মামুনের সংসারে ফিরিয়ে দাও। সুমি বলল, অনেক ভালোবাসি তোমাকে মা, আমি জানি ভালোবেসে বিয়ে করে অনেক বড় ভুল করেছি। আমার স্বামী থেকে অনেকটা দিন তো আমাকে দূরে রাখলে, এবার না হয় আমাকে যেতে দাও। কল্পনা বেগম বলল, সন্তান নিয়ে সব বাবা মায়ের একটা স্বপ্ন থাকে, আমিও তোদেরকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, আর তুই সেই স্বপ্নটাকে নষ্ট করে দিয়েছিলি, তাই আমি তোর বাধা হয়ে দাঁড়িয়েছিলাম। যা, এখন থেকে তুই তোর স্বামীর সংসার করবি। তারপর মামুন আর সুমিকে এক করে দিল। সবাইকে অনেক হাসি খুশি দেখা গেল। সম্মানিত ভিউয়ার, সন্তান বড় হলে সব বাবা মায়ের একটা স্বপ্ন থাকে, আর আমরা সেই স্বপ্নটাকে মাটির সাথে মিশিয়ে দেই। সেই বাবা মার বুকের ভেতর অভিমান লুকিয়ে রেখে সন্তানকে হয়তো একটু কষ্ট দেয়, কিন্তু সেই বাবা মা অনেক কষ্ট পায়। সন্তান বড় হলে বিয়ে দেওয়ার দায়িত্ব বাবা মায়ের। আসুন বাবা মায়ের প্রতি আমরা সম্মান রেখে আমরা নিজেরা ভুলগুলো না করি। গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।